السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। كيف الحال مدير؟ ما شاء الله।
ভিডিও দেখতে থাকেন, লাস্টে অনেক মজার কাহিনী আছে। এই সৌদিটা এই বৃষ্টিতে কি করে দেখবেন, বালুর বৃষ্টিতে দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
Assalamu alaikum, সবাই কেমন আছেন? এই দেখেন সৌদি আরবে আবারও বালুর বৃষ্টি হচ্ছে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম বালুর বৃষ্টির। এই যে এই যে এই যে এই যে দেখছেন সবগুলো বালু। এই দেখেন ওই জায়গাটা একবারে ক্লিয়ার, আস্তে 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 সব বালু কিন্তু এগুলো। ওই দেখেন কি অন্ধকার হয়ে আসতেছে, জুম করে দেখাইতেছি। এই দেখেন সৌদি আরবের অবস্থা। আসলে আমি আমার লাইফে দুইবার দেখতেছি বালুর বৃষ্টি।
আপনি লাইভ চলেছে।
আল্লাহ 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 আল্লাহ। এখন আমি চলে যেতে হবো। এই যে এই যে এই যে দেখছেন কি সুন্দর। এই যে আমি স্কুটি নিয়ে আসছিলাম, দেখেন পুরোটা হয়ে যেতেছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন অন্ধকার, আস্তে আস্তে অন্ধকার হয়ে যেতেছে। কত সুন্দর ভিউ, দেখছেন কত সুন্দর ভিউ। এই যে এই যে এখন চলে যাইতে হবো। আমারও ব্যবসা বাণিজ্য ভালো না তেমন, সৌদি আরবের অবস্থা ভালো না, যারাই আসতেছেন নতুন।
আপনি চা খান যাবেন, আপনি ভিডিও করুন, চা খান যাবেন।
তো ভাই সৌদি আরবের অবস্থা কেমন এখন? সবাই আবার ক্যামেরার সামনে কথা বলতে চায় না। তো আসলে সৌদি আরবের অবস্থা কিন্তু অনেক খারাপ, ঠিক আছে? যারাই বলে যে সৌদি আরব আসতেছে আসেন, হ্যাঁ, দালালের চক্করে পড়ে কখনোই আসবেন না। দেখেন অল্প একটু বৃষ্টি হয়েছে, দেখছেন অল্প একটু, এখন আস্তে আস্তে আবার ক্লিয়ার। এই যে এই যে বাতাস, এই যে বাতাসগুলো দেখতেছেন, এই দেখেন আস্তে আস্তে বাতাস, এই যে এই যে এই যে এই যে দেখছেন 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 দেখছেন, আল্লাহ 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 আকবার আল্লাহ। এই যে এই যে বাতাস চড়ছে, এই দেখেন এখানে, এই আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ওই দেখে চিপস আছে, মজন চিপস উইরা দিতেছে, একটা চিপস খাই, চাটা হাতে নিয়ে নেই। দেখেন অবস্থা একবারে সেকেন্ডের ভিতরে।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। كيف الحال مدير؟ ما شاء الله।
দেখছেন এই যে সৌদি আরবের বালুর বৃষ্টি আবারও দেখছেন, এই দেখেন, এই দেখেন, ওরে আল্লাহ আল্লাহ বাতাস, ওরে আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার। দেখছেন শীতের সময় একটা বালুর বৃষ্টি হয়েছিল, আর এখন গরমের সিজন, এই গরমের সিজনও বালুর বৃষ্টি হইতেছে। সবগুলো কিন্তু বালু, ঠিক আছে? এই জায়গায় যা দেখতেছেন সবগুলোই বালু। এই যে আমার সাথে দুষ্টামি করতেছে। হ্যাঁ, কেমন হাল ওদের ما في دورة كويس الحمد لله.
كيف حالك مدير؟
كيف الحال؟
سوي واحد صورة أنا.
ما في مشكلة.
مين هذا نفر؟
هذا يوتيوب معلوم. صديق مشكلة وهذا شحن خلاص والله هذا خربان صديق.
وين؟
إيه شوف هذا صديق أنا وعلى طول مشكلة، أنا ما في مشكلة، أنا كلام مشكلة ما في مشكلة، بس هذا يسكت ما في مشكلة، ما في مشكلة.
حلو 500 ريال تكتب لينا.
أوكي مشكلة أنا مشكلة. طفي طفي ما في مشكلة طفي.
خليه خليه. إيش يا مدير؟
এই যে বালু উঠতেছে দেখছেন, এই যে বালু, ওই যে বালু, আরে বালু আর বালু, বালু আর বালু। আর শব্দ পাইতেছেন কিনা বাতাসের সেটা আমি আসলে বুঝতেছি না, আমার কিন্তু কোনো স্পিকার বা কোনো কিছুই নাই, তার ভিতরে ইউটিউব চ্যানেলে আছি আর কি, কেউ কিছু মনে করবেন না। এই দেখছেন বালু কীভাবে উঠতেছে, দেখছেন, এই দেখেন আমি আস্তে আস্তে নিয়ে যেতেছি, দেখছেন বালু কীভাবে উঠতেছে, এই দেখেন, এই দেখেন।